বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আপনাদের শিউলি গাছের কি গ্রোথ একদমই থমকে গিয়েছে? কোনো রকম গাছে নতুন ডালপালা নেই বা গাছটা কীরকম মরা মরা হয়ে গিয়েছে। এই সময় দাঁড়িয়ে আমরা গাছকে এমন কি পরিচর্যা করতে পারি যাতে গাছটা আবার সুন্দরভাবে গ্রোথ নেওয়া স্টার্ট করে দেয়। চলুন আজকে দেখে নেওয়া যাক এই ভিডিওর মধ্য দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি হলাম অনিশ এবং আপনাদের স্বাগত জানাই Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। নামটা কি আপনাদের পছন্দ হয়েছে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। নামটা এবার থেকে আপনারা এই নামেই ইউটিউবের চ্যানেলটি সর্বদাই পাবেন। তো যে সকল দর্শক বন্ধুরা আজ ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করেছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটা দেখার শেষে, এবং যারা আমাদের চ্যানেলে মানে যুক্ত হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবে। বন্ধুরা, আমরা শিউলি গাছ নিশ্চয়ই সকলের বাড়িতে রয়েছে। শিউলি ফুলের মন মাতানো গন্ধ সকলেই উপভোগ করতে চাও নিশ্চয়ই। তাই বন্ধুরা, এই মার্চ মাসে এসে দাঁড়িয়ে এই পরিচর্যাটা নিশ্চয়ই সকলে করতে ভুলো না। আর যাদের কাছে বারো মাসে শিউলি রয়েছে অবশ্যই অবশ্যই এই পরিচর্যাটা করতেই হবে, একদম মাস্ট যাকে বলা চলে। তো বন্ধুরা, প্রথমত আমার এই শিউলি গাছটার বয়স হবে ছ মাসের মতো বয়স হবে চারা বসানোর পর। আর একটা আট ইঞ্চি সমান পটের মধ্যে রয়েছে। খুব বড় জায়গা তা বলবো না, কিন্তু আট ইঞ্চি পটের মধ্যে গাছটা মিনিমাম দু বছর রাখা যায় এবং গাছটার যে সাইজ, এর ডাবল বা ট্রিপল সাইজেও গাছটা এই আট ইঞ্চি টবের মধ্যে অনায়াসে থেকে যায়। কিন্তু বেশ কিছু আমাদের ভুলের কারণে গাছগুলো গ্রোথ থমকে যায় এই রকম ভালো জায়গা দেওয়ার সত্ত্বেও। সেই ভুলগুলোই আজকের আমাদের ভিডিওর মূল আলোচনার বিষয়। তো প্রথমত বন্ধুরা, আমরা এখন কি করলে গাছটা খুব সুন্দর গ্রোথ নেবে? ফার্স্ট অফ অল বন্ধুরা, আমাদেরকে গাছটাকে ভালো করে প্রুন করতে হবে, মানে সফট প্রুন কেউ করতে পারেন বা হার্ড প্রুন করতে পারেন। আমি বলবো সকলকে সফট প্রুন না করে একটু হার্ড প্রুন যদি করেন খুব ভালো গাছে গ্রোথ নেবে এবং এই সময় এসে দাঁড়িয়ে আপনারা আপনাদের গাছকেও খুব সুন্দরভাবে শেপ দিতে পারবেন। চলুন বন্ধুরা, আমি এখন গাছটায় হার্ড প্রুন করব, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো এই সময় দাঁড়িয়ে আমরা যদি গাছকে হার্ড প্রুন করতে পারি ঠিকমতোভাবে, তো গাছে গ্রোথের কোনো কমতি হবে না। গাছ যেমন তত্তরিয়ে বাড়ছে ঠিক এরকমই তত্তরিয়ে বেড়ে যাবে এবং গাছগুলিকে কোনাকুনিভাবে ছাঁটতে হবে। গাছগুলি কোনাকুনি ছাঁটার ক্ষেত্রে একটা খুব ভালো টেন্ডেন্সি হচ্ছে, গাছগুলি যদি আমরা কোনাকুনিভাবে ছাঁটি গাছগুলি খুব সুন্দর গ্রোথ নেওয়া স্টার্ট করে দেয় আর গাছে খুব তাড়াতাড়ি অগ্রমুকুল চলে আসে, যেটা গাছকে ভালো করে নতুন গ্রোথ নিতে অনেকটা সাহায্য করে এবং তাড়াতাড়ি ফুলও দিতে গাছকে অনেকটা অনেকটাই হেল্প করে।
এই ছোট্ট ছোট্ট বিষয়গুলি মাথায় রাখবেন। আর আপনাদের গাছে যদি এই সময় এসে দাঁড়িয়ে কোনো রকমের রোগ পোকা থাকে সেইটাও মাথায় রাখবেন। সেই বিষয়গুলি মাথায় রেখে বেশ কিছু কীটনাশকের কথা আপনাদের এখন বলবো, সেগুলো আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। তো বন্ধুরা মোটামুটিভাবে আপনারা ছাঁটবেন। আমি তো ওয়ান থার্ড ছেটে দিয়েছি, মানে দু ভাগ ছেটে দিয়েছি, এক ভাগ রেখেছি। এরকম ছাঁটলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হবে এবং এইটাকে বলে হার্ড প্রুনিং। আপনারা অনেকে সফট প্রুনিং করতে পারেন, যাদের গাছ ছোট তাদেরকে আমি বলবো হার্ড প্রুনিং না করে সফট প্রুনিংটাই করার। কিন্তু আমি এখানে হার্ড প্রুনিংই করার কথা সকলকে রেকমেন্ড করবো, কারণ হার্ড প্রুন করলে খুব তাড়াতাড়ি গাছে সুন্দর গ্রোথ চলে আসবে। এছাড়াও বন্ধুরা আপনাদের গাছে যদি শুঁয়াপোকা জাতীয় পোকা বা মিলিবাগ লেগে থাকে, মিলিবাগের জন্য একটাই ওষুধ বারবার প্রতি ভিডিওতে আমি বলে আসছি, একতারা। এক লিটার জলে দু গ্রাম দিতে পারেন। যদি বেশি পরিমাণে মিলিবাগ লেগে থাকে তাহলে নর্মাল এক লিটার জলে এক গ্রাম দিয়ে ভালো করে নাড়িয়ে গাছে স্প্রে করে দিন, ব্যাস মিলিবাগ বাগান থেকে কোথায় উধাও হয়ে যাবে। আর যারা জবা গাছ করেন মেনলি তাদের কাছে মিলিবাগের ওষুধ একতারা সবসময় থাকা দরকার, কারণ মিলিবাগ খুব তাড়াতাড়ি স্প্রেড করে। এছাড়াও যাদের শুঁয়োপোকা বা লেদা পোকার সমস্যা আছে মাটিতে নিমখোল দিতে পারো। এছাড়াও গাছে সবথেকে বেশি বেশি নিম অয়েল স্প্রে করতে পারো। আর খুব বেশি যদি সমস্যা হয়ে থাকে তাহলে ডাবগড়, রোগর, কাকা, সুপার সোনাটা এরকম ধরনের কীটনাশক তোমরা গাছে অনায়াসেই প্রয়োগ করতে পারলে খুব ভালো রেজাল্ট পাবে। আমিও বেশ কিছু কীটনাশক প্রয়োগ করি, খুব ভালো রেজাল্ট পাই, তাই সেগুলোই তোমাদের কাছে আমি তুলে ধরছি। নিশ্চয়ই তোমাদেরও এই কীটনাশকগুলি ইউজ করে খুবই সুবিধা হবে। আর বন্ধুরা একটা বিষয় তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কাদের কাদের কাছে শিউলি গাছ রয়েছে, আমারও এটা জানা দরকার তোমরা শিউলি গাছ করছো কি না করছো। দেখো খুব সুন্দর পাখিগুলো আসছে এখন সকালের টাইমে, মন মাতানো একটা পরিবেশ তৈরি করে এই পাখিগুলো এসে। এরপর বন্ধুরা নেক্সট কাজ যেটা আমাদের করতে হবে, টবের মাটিটাকে খুঁচিয়ে কিছুটা পরিমাণ মাটি ফেলে দিতে হবে, যেহেতু আমরা রিপোর্টিং করছি না এবছরে, সেই জন্য আমাদের টব থেকে কিছুটা পরিমাণ মাটি তুলে ফেলে দিতে হবে এবং এইখানে নতুন সার মাটি দিয়ে দিতে হবে। যারা রিপোর্টিং করবেন না এইটা অবশ্যই করবেন, দু থেকে তিন ইঞ্চি পরিমাণ মাটি তুলে ফেলে দিতে হবে। মানে ফেলে দেওয়া কি, এই মাটিটাকে আবার সার মিশ্রণ করে অন্য গাছে অনায়াসেই দিতে পারবেন আপনারা।
দু থেকে তিন ইঞ্চি মতো খুললেই এনাফ। এতে জাস্ট আপনারা কি কি সার মেশাবেন তাও বলে দেবো, সেটা দিয়ে গাছটা জাস্ট বসিয়ে দেবেন। আর কত পরিমাণ রুট হয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইগুলো হচ্ছে ফিডার রুট। এইগুলো খুব তাড়াতাড়ি আবার বেড়ে উঠবে যখন আবার গাছে খাবারটা দেবো। এই ফিডার রুট থেকে গাছ খুব তাড়াতাড়িভাবে খাবার সংগ্রহ করে নেয় এবং গাছটাকেও খুব ভালো গ্রোথ দিতে এই রুটগুলোর কাজ মানে অনস্বীকার্য বলা চলে। এইগুলি গাছকে মেনলি খুব তাড়াতাড়ি খাবার সংগ্রহ করে নিতে সাহায্য করে। দেখো আমার মোটামুটি দু থেকে তিন ইঞ্চি মতো খুলে নিয়েছি মাটিটা, খুব বেশি খোলার দরকার নেই। দু থেকে তিন ইঞ্চি পরিমাণ মাটিটা উপর থেকে তুলে নেবে জাস্ট নিয়ে। এরপর এবার আমাদের যে মাটি রয়েছে সেই মাটিতে আমরা দেবো হাড় গুঁড়ো, নিম খোল, শিংকুচি এবং সুপার ফসফেটের একটা মিশ্র সার, যেটা তোমরা আগে থেকে বানিয়ে রাখতে পারো বা তোমরা ডাইরেক্টলি বানিয়ে সঙ্গে সঙ্গে গাছে দিয়ে দিতে পারো। এই হচ্ছে সেই সার, অল্প পরিমাণে নিয়েছি কারণ এই একটা গাছের জন্যই দেবো, এখানে দিয়ে দিলাম। এবার আমরা ভালো করে সারটাকে মিক্স করে নেব। যেহেতু অল্প পরিমাণ আমরা মাটি চেঞ্জ হচ্ছে তাই অল্প পরিমাণে সারটা নিলাম। তো মোটামুটিভাবে আবার যতটা মাটি ছিল ততটা ফিল করে দাও। আর এরপর ভালো করে গাছটায় জল দিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণ টবটা ভালো মতোভাবে ভিজে যায়। শিউলি গাছ যদি যাদের কাছে থাকে এই পরিচর্যাটা নিশ্চয় তোমাদের করতেই হবে। আর এইরকম পরিচর্যা আগে কেউ দেখিয়েছে বলে আমার এটা ধারণা নেই, কারণ এই পরিচর্যাটা একদম সম্পূর্ণ নিউ, আমি তোমাদেরকে দেখাচ্ছি ধরতে গেলে। এই পরিচর্যাগুলোই নার্সারিতে বেশিরভাগ সময় করে নার্সারির মালিকরা, সেই জন্য তাদের গাছও খুব সুন্দর হয়। অল্প দিনে খুব ভালো গাছ করার জন্য এই ছোট্ট ছোট্ট পরিচর্যাগুলো আমাদের মেনে চলাই দরকার। এই ছোট্ট ছোট্ট পরিচর্যাগুলি যদি আমরা ভুল করে ফেলি তাহলে গাছের যেমন গ্রোথ হবে না, তেমনই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণ ফুল কোনো মতেই আশা করতে পারি না।
জাস্ট নাড়িয়ে নেবো, নিয়ে গোটা টবটা সম্পূর্ণ মাটিটা ছড়িয়ে গেল। এরপর আমাদের গাছটাকে খুব ভালো করে জল দিতে হবে এবং এক মগ পরিমাণ জলেতে এক গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড, আমি সাফ দেওয়ার কথা বলবো, দিয়ে ভালো করে জলটা গোটা টবেতে দিয়ে দাও। রুটটা কিছুটা পরিমাণ ছিঁড়েছে, তাই ফাঙ্গিসাইড অবশ্যই দিয়ে দেওয়া দরকার। আবার এবং এই কাটার অংশগুলোতে ফাঙ্গিসাইড ভালো করে দিয়ে দিতে হবে। তো মোটামুটিভাবে এইরকম পরিচর্যা করতে থাকো, নিশ্চয়ই দেখবে মার্চ মাসের এন্ডে দাঁড়িয়ে তোমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এবং গাছের নতুন গ্রোথ নিশ্চয়ই নেওয়া স্টার্ট করবে এবং যে নতুন গ্রোথগুলো নেবে সেইগুলোতেই ফুল আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং তোমাদের যদি কোনো কাজ নিয়ে সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি নিচে থাকা মানে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি রয়েছে ওটাই ক্লিক করো এবং তার পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দাও, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো বাগান বিষয়ক তার নোটিফিকেশানটা তোমার কাছে সকলে আগে পৌঁছে যাবে এবং তোমাকে বার্তা দেবে যে Gardening in Bangla চ্যানেলে নতুন ভিডিও আপলোড হয়ে গিয়েছে আপনার সুবিধার জন্য।